এখন আমরা রামু বাইপাসের পর চিটাগাং যাওয়ার পথে রাবার বাগান, দুপাশে অনেকগুলো রাবার গাছ, ভিতরে কোনো সময় ঢুকি নাই, এমনি বাইরে থেকে দেখছি রাবার বাগানগুলা। দুই পাশে রাবার বাগান। এটা হলো কক্সবাজার চিটাগাং হাইওয়ে রোড। এখনো রাবার রাবার বাগান শেষ হয় নাই। এটা হচ্ছে বিকেএসপির আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র কক্সবাজার, অনেক বড় এরিয়া, এখনো কাজ চলতেছে। এখন আমরা ঈদগাহ স্টেশনে চলে এসেছি, সামনে ঈদগাহ স্টেশন। এটা হচ্ছে ঈদগাহ স্টেশন।
ঈদগাহ স্টেশনও বড় আছে, খালি জাম, যেদিকে যাই সেদিকে গাড়ির জাম। একটা জিনিস মনে পড়ে গেছে, সামনে একটা বিয়ের গাড়ি আর একটা দেখলাম অ্যাম্বুলেন্স। একটা জীবন শুরু আর একটা জীবন শেষ। ওইখানে অনেক জাম গাড়ির। স্টেশন মোটামুটি বড়। আরে এরকম এখন কুড়া খুটাখালী স্টেশনে আমরা, খুটাখালী স্টেশনেও তো অনেক জাম। এটা হচ্ছে খুটাখালী স্টেশন। খুটাখালী স্টেশনে তো রাস্তা নিচে দোকান আছে। ও এটা তো ছোট বাজার, আমি মনে করছি তোমার বড়, খুব ছোট একটা বাজার।
এখন খুটাখালী স্টেশন পার হলাম। আমরা এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমান সাফারি পার্কের পাশে চলে এসেছি। এখনো খুটাখালীতে আছে মনে হয়। হ্যাঁ, এখন এখানে এখনো খুটাখালীতে আছে। খুটাখালীর পরেই সাফারি পার্ক। দুই পাশে খুব সুন্দর গর্জন গাছ, গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। অনেকগুলা গাছ, এগুলা কিছুটা গাছ প্রায় মনে হয় প্রাকৃতিক ভাবে উঠে গেছে। এগুলা এগুলা গাছ থেকে বিচি পরে প্রাকৃতিক ভাবে উঠে বড় হয়েছে গাছ এগুলো। এখন আমরা ডুলাহাজারা চলে এসেছি। এটা হচ্ছে ডুলাহাজারা স্টেশন। এখানে অনেক গাড়ির জ্যাম।
ডুলাহাজারা স্টেশন মাঝে মধ্যে চলে এসেছি। এটা হচ্ছে ডুলাহাজারা বাজার। ডুলাহাজারা বাজারের পরে আর কি বঙ্গবন্ধু সাফারি পার্ক। ডুলাহাজারা বাজার তো বেশি বড় না আসলে।